সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা চলে এসেছি আমাদের সাইফুল ভাইয়ের কাছে। সাইফুল ভাইয়ের কাছে রয়েছে কিন্তু দর্শক আজকে অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করবো সাইফুল ভাইয়ের মুখ থেকে। আসসালামু আলাইকুম সাইফুল ভাই। অনেক সুন্দর কিছু সানকুনের পাখি রয়েছে, আহ কোনর পাখির বেবি আরো রয়েছে দর্শক। দেখলে আমরা একটি লুটিনের বেবি দেখতে পাচ্ছি। এটার বয়সটা কতদিন হবে ভাইয়া?
এটার বয়স হবে আপনার সাতান্ন থেকে ষাট দিন।
জি ভাইয়া, চন্দনা বেবি দেখতেছেন, এটা হচ্ছে আপনার দুইটা দুই সাইজের, একটা হচ্ছে পঁচিশ দিনের আর একটা হচ্ছে চল্লিশ।
চন্দনার বেবি দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এক জোড়ার ইয়েলো রিং নেক, মেলটা ইয়েলো আর ফিমেলটা হলো ক্রিমিনো।
জি ভাই।
ক্রিমিনো ভাইয়া, এদের কি ডিম্বার বয়সটা কতদিন?
এটা আট থেকে নয় মাস হবে ভাই, এক ঘরের বেবি।
আট থেকে নয় মাস হবে। আচ্ছা আচ্ছা, এক ঘরে বেবি, তার মানে হান্ড্রেড পার্সেন্ট ছেলে মেয়ে। মাশাআল্লাহ দর্শক, আমরা খুব সুন্দর একটি শিকারি করা ময়না পাখি দেখতে পাচ্ছি আমরা। ভাইয়া পাখিটার বয়স? মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দুই পিস লরি পাখির বেবি। ভাইজান এটার বয়স কতদিন? দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিছু পার্সিয়ান ক্যাট রয়েছে এখানটাতে। ইনশাআল্লাহ প্রত্যেকটি বিড়ালের বাটেল পাখি রয়েছে, রয়েছে পাইন গ্রিন চিক কোনোর পাখির বেবি। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. দশ এক দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর এক নাম্বার এই পাখির হাটে। দর্শক দেখতে পাচ্ছেন আজকের হাটে রয়েছে কিন্তু প্রচুর পরিমাণে জমজমাট রয়েছে আজকে অনেক রং বেরঙের পাখি। দর্শক আজকের বাজারে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো বর্তমানে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার ইউটিউব থেকে ভিডিও দেখছেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। মাশাআল্লাহ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইখানটাতে রয়েছে অনেক সুন্দর কিছু সানকুনের পাখি রয়েছে, আহ কোনর পাখির বেবি আরো রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দুটি পাখি সানকুনোর, এটা হলো ইয়েলো ডোমিনেট, দেখতে পাচ্ছেন। ভাইজান এদের বয়স কতদিন?
এগুলার বয়স ভাইয়া আপনার এক মাস।
এক মাস না?
জি।
আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন এদের?
দাম চাইতেছি ভাইয়া পনেরো করে।
দর্শক এই বেবিগুলোর প্রাইস দেওয়া হয়েছিল পনেরো হাজার টাকা করে।
হ্যাঁ, একদম ইয়েলো ডমিনেটেড, দেখছেন?
দুইটা পাখি সেম টু সেম, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ভাইয়া নিচে যেগুলো রয়েছে এগুলোর বয়স কতদিন রয়েছে?
নিচে এগুলা ভাইয়া এই যে চার পাঁচ দিন বেশি কম, বুঝছেন?
চার পাঁচ দিনের ভিতরে রয়েছে সব।
হ্যাঁ, আপ ডাউন, হ্যাঁ চার পাঁচ দিন আপ ডাউন।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন দিয়েছেন?
এগুলো চাইতেছি তেরো করে।
দর্শক এগুলো চাচ্ছে হলো তেরো হাজার টাকা করে পার পিস।
আর এই দুইটা পাইনাপেল, হ্যাঁ
আর কোন পাইনাপেল না, এটা এটা হলো চিনামল কোন ব্লু কোনর ব্লু চিনামলটা।
এটা ব্লু, পার ব্লু, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এদের বয়সটা কতদিন রয়েছে?
এদের বয়স পঁচিশ দিন, আট হাজার টাকা পিস।
পঁচিশ দিন। কেমন দাম দিয়েছেন এদের? আট হাজার টাকা করে পার পিস। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ পাখিগুলো অনেক সুন্দর। এইখানে দেখতে পাচ্ছি দর্শক আরো অনেক সুন্দর পাখি রয়েছে মাশাআল্লাহ।
এখানে এই যে আছে আপনার ডাবল, হ্যাঁ ডাবল রেড আছে,
রেড ফ্যাক্টর, আচ্ছা আচ্ছা রেড ফ্যাক্টর রয়েছে, মানে এখানে রয়েছে পাইনাপেল আর গ্রিন চিক।
হ্যাঁ Green cheek.
আচ্ছা এইখানগুলোর বয়স কেমন রয়েছে?
এই ভাই এক মাস পঁচিশ দিন এরকমই।
এক মাস পঁচিশ দিনের ভিতরে রয়েছে।
হ্যাঁ জি জি।
কেমন দাম দিয়েছেন এদের?
এগুলো চাইতেছি পঁয়ত্রিশশো করে।
পঁয়ত্রিশশো টাকা করে দর্শক এই পাখিগুলোর প্রাইস দেওয়া হয়েছে। আর কি রয়েছে ভাইয়া? এখান থেকে ট্যাম্বার নাকি?
এগুলা সব টেম, সব টেম।
সব ট্যাম দর্শক দেখতে পাচ্ছেন, সব পাখি যা যা রয়েছে
একটা সান আছে একদম রেড ভাইয়া, একদম রেড কালার, এই যে এটা একদম রেড সান সুপার টেন, এটা চাইতেছি চল্লিশ হাজার টাকা।
একদম রেড। এই যে দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর, সুপার ট্যাম। কেমন দাম চাচ্ছেন? চল্লিশ হাজার টাকা একটা। আচ্ছা আচ্ছা, আর বেবি যেগুলো রয়েছে
আর আপনার এই একটা আছে, এটা চাইতেছে আপনি চোদ্দ হাজার, আর বাকিগুলো তেরো হাজার টাকা।
চোদ্দ হাজার, বাকি যেগুলো তেরো হাজার। কোন জোড়াটা?
কুনোর জোড়াটা আপনার এটা কত দাম? ক্রিমসন কত? এটা ভাই ক্রিমসন
এটা ক্রিমসন রেড বেল্ট কোন, হ্যাঁ কেমন দাম পড়বে?
পনেরো হাজার পিস, পনেরো হাজার টাকা পিস।
পনেরো হাজার টাকা জোড়া। এখান থেকে পাইনাপেল গুলো নিলে কেমন দাম পড়বে?
পাইনাপেল ভাই এই যে ডাবল রেড ফোনটা সাড়ে সাত হাজার টাকা ডিএনএ সহ।
সাড়ে সাত হাজার টাকা ডিএনএ কার্ড সহকারে। আর গ্রিন চিকটা
গ্রিন চিক সেম দামি, গ্রিন চিক
সেম দাম। আর এই কোনোটা ব্লু কোনোটা
সাড়ে আট টাকা, সাড়ে আট হাজার পিস।
সাড়ে আট হাজার টাকা দর্শক ব্লু কোনোর। এগুলোর কি সেম দাম? আবার এগুলোর সেম দাম।
দাম বলো, দাম বলো। হ্যাঁ
এটা হলো পারলে
এই থানকুনার ভাই এগুলো সতেরো হাজার টাকা পিস।
সতেরো হাজার টাকা পিস। আর এটা কোনটা
আর এই ক্রিমসনটা আপনি দেখেন কালার অনেক সুন্দর, এটা বাইশ হাজার টাকা pair, breeding pair.
running pair, Breeding pair. আচ্ছা আচ্ছা, এখান থেকে কোথায়?
নিচে সান আছে ভাই আর এক জোড়া,
ও নিচে না? ও আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ খুব সুন্দর কালার। কেমন দাম পড়বে এটার?
এটার দাম চাইতেছি ভাই তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা জোড়া। বয়স কতদিন হবে?
হ্যাঁ মিটিং করে এটা আপনার ভাই দুইবার ডিম বাচ্চা করছে।
দুইবার ডিম বাচ্চা করা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু পাখি জোড়াটা।
জি।
আচ্ছা, ককাটেল জোড়াটা
আর এই জোড়া চাইতেছি পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার টাকা। এখানে অনেক সুন্দর কিছু লাভবার দেখতে পাচ্ছি ভাই, লাভবার গুলো কেমন দাম চাচ্ছেন?
এগুলো আপনার পেয়ার চাইতেছি ভাইয়া ষোলো হাজার টাকা।
মানে যে পেয়ার নেক নাকি ভাইয়া? যে পেয়ার নেক।
না যে পেয়ার না, আপনার এই যে একটা দাম আছে
আচ্ছা, মানে কত থেকে শুরু করে কত দামের আছে?
আপনার এই যে এটার সাথে যদি পেয়ার নেয় এটা পড়বে আপনার যে আঠারো হাজার টাকা।
আচ্ছা আঠারো হাজার টাকা। এটা
আর এইগুলা পড়বে আপনার যে নয় হাজার টাকা করে পেয়ার।
নয় হাজার। এই যে সাদা এক জোড়া দেখতে পাচ্ছি, এটা
হ্যাঁ
এই যে জোড়াটা, সামনে জোড়াটা
দাম চোদ্দ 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 হাজার টাকা এটা pair.
চোদ্দ হাজার টাকা মাশাআল্লাহ। এখানে সব দর্শক হাই মিউটিশনের লাভবার দেখতে পাচ্ছি আমরা ভাইয়ার কাছে। ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন। Phone number
Zero one six one seven zero six zero seven five one, Mirpur Rupnagar আবাসিক।
zero one six one seven zero six zero seven five one, লোকেশনটা? ওকে ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর এক পিস লরি পাখির বেবি রয়েছে। ভাইয়া এটার বয়স কত দিন?
এটা বয়স হচ্ছে কি আপনার,
মাসখানিক হবে, মাসখানিক হবে।
হ্যাঁ মাসখানেক হবে বয়স।
রেড কলার না ইয়েলো কালার?
এটা red colour.
Red colour. কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা চা হচ্ছে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, দেখলে আমরা এক পিস লুটিনের বেবি দেখতে পাচ্ছি, এটার বয়সটা কতদিন হবে ভাইয়া?
এটার বয়স হবে আপনার সাতান্ন থেকে ষাট দিন।
সাতান্ন থেকে ষাট দিনের মতন। কেমন দাম দিয়েছেন এটা?
এটা বলছি, এটা চাচ্ছি আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। টেম করা তো নাকি?
হ্যাঁ এটা ফুল টাইম করা,
হ্যান্ড ফিট করাচ্ছেন না সেলফ ফিট?
এটা একবেলা করাইতে হয়।
এক বেলা করাইতে হয়। আচ্ছা, আর কি রয়েছে ভাইয়া? এখানে একটি সান দেখতে পাচ্ছি, সানের ফিমেল, ডিএনএ করা?
এটা সানের ফিমেল না, এটা ডিএনএ করা নাই, কিন্তু ডিএনএ করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। ভাইয়া এখানে আমরা দুটি অলিভ দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর রিংনেক, অলিভ রিংনেক যেটাকে দর্শক বলা হয়। ভাইয়া এদের বয়সটা কতদিন অলিভ গুলোর?
এগুলোর আপনার পনেরো মাস করে, পনেরো থেকে ষোলো মাস বয়স আছে।
পনেরো থেকে ষোলো মাস করে বয়স আছে। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
আপনার অলিভ পেয়ারটা চাচ্ছি পনেরো হাজার টাকা,
পনেরো হাজার টাকা। আচ্ছা, অ্যালবিনোটা ভাইয়া এটা কি ছেলে না মেয়ে বলা যায়?
অ্যালবিনোটা চাচ্ছি পনেরো হাজার টাকা। এটা ছেলে হবে মনে হয়, হ্যাঁ ডিএনএ নাই কোনোটারই।
ছেলে হওয়ার সম্ভাবনা রয়েছে। আচ্ছা আচ্ছা, গ্রে দেখতে পাচ্ছি দুইটা আমরা, গ্রে রয়েছে, খুব সুন্দর গ্রে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন গ্রে গুলোর?
এটা হচ্ছে আঠারো হাজার টাকা জোড়া।
আঠারো হাজার টাকা জোড়া, খুব রিজনেবল দামে কিন্তু দিয়েছে দর্শক। এইখানে দেখতে পাচ্ছি একটি লরি রয়েছে, এটা মেল না ফিমেল?
এটা ফিমেল হবে।
ফিমেল হবে। কেমন দাম পড়বে?
এটা চাচ্ছি আপনার সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। আচ্ছা, তো দর্শক দেখতে পারলেন ভাইয়ের পাখিগুলো, ভালো লাগলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ভাইয়ের ফোন নাম্বারটি বলে দিয়েন।
এক বছর পার হচ্ছে।
Phone number zero one eight three zero eight zero one five four two.
Zero one eight three zero eight zero one five four two,
লোকেশনটা মিরপুর এক নাম্বার।
location Mirpur এক।
ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক অনেক সুন্দর দুই পিস আমরা ইয়েলো রিং দেখতে পাচ্ছি। ভাইজান এদের বয়স কত দিন?
এটা এই জন্য ভাই আপনার চল্লিশ থেকে পঞ্চাশ দিন ভাইয়া।
চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন। হ্যান্ড ফিড করাচ্ছেন এখনো না ভাইয়া?
জি ভাই, এটা এখনো এক মিনিট হচ্ছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন পার পিস?
এটা কিন্তু ভাই হল্যান্ডিয়ার, বুঝছেন, হল্যান্ডিয়ার।
হল্যান্ডিয়ার বেবি, অনেক সাইজ বড়। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এটা হচ্ছে আপনার দাম ছিল পনেরো হাজার টাকা পার পিস, আলোচনার মাধ্যমে কিছুটা কম হবে।
আচ্ছা আচ্ছা, কম রাখা যাবে। ভাইয়া এখানে দুটো চন্দনা বেবি দেখতে পাচ্ছি, চন্দনার বেবি দেখতে পাচ্ছি আমরা, মাশাআল্লাহ অনেক সুন্দর
জি ভাইয়া, চন্দনা বেবি দেখতেছেন, এটা হচ্ছে আপনার দুইটা দুই সাইজের, একটা হচ্ছে পঁচিশ দিনের আর একটা হচ্ছে চল্লিশ দিনের।
মাশাআল্লাহ। ভাই পঁচিশ দিনেরটা কেমন প্রাইস দিয়েছেন আর চল্লিশ দিনেরটা কেমন?
এটা হচ্ছে ভাই আপনার ছয় হাজার টাকা,
ছোটটা ছয় হাজার টাকা আর বড়টা
ছোটটা ছয় হাজার টাকা, বড়টা হচ্ছে ভাই সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। ভাইয়া এটা কোথাকার চন্দনার বেবি?
সাত হাজার। এটা হচ্ছে ভাই আপনার পাকিস্তানের, এখন বর্তমানে তো ওই চারা ছাড়া আমরা মাল পাচ্ছি না, এটা অরিজিনাল কাশ্মীরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অরিজিনাল কাশ্মীরি। আচ্ছা, পকেট বেবিটা কেমন দাম চাচ্ছে?
এটা হচ্ছে ভাই ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। এক পিস ময়না দেখতে পাচ্ছি আমরা,
এটার এজ হলো ভাই দশ থেকে এগারো মাস। এটা কিছুটা কথা বলে এবার আরো কথা শিখাতে পারবেন, ভালো করে দেখেন, পাখির সাইজ কিন্তু অনেক বড় হবে
অনেক বড় হচ্ছে। কেমন দাম দিয়েছেন এটার?
ভাই। এটা দাম চাচ্ছি বারো হাজার টাকা, এটা আলোচনার মাধ্যমে কিছুটা কম হবে।
বারো হাজার। আচ্ছা ভাই আপনার ফোন নাম্বার একটু বলে দিন আমাদেরকে,
Zero one eight five nine five one three zero eight nine, location Dhaka Mirpur.
location. ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানটাতে রয়েছে এক জোড়ার ইয়েলো রিং নেক, মেলটা ইয়েলো আর ফিমেলটা হলো ক্রিমিনো।
জি ভাই,
ক্রিমিনো। ভাইয়া এদের কি ডিম বাচ্চা করায় না?
জি তিরিশ হাজার।
কেমন দাম চাচ্ছেন? দর্শক তিরিশ হাজার টাকা একটি ইয়েলো রিং নেকের প্রাইস দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পাখিগুলো। এক জোড়াই আছে ভাইয়া না আরো আছে?
আরো আছে ভাই।
আরো আছে। আচ্ছা ভাই ফোন নাম্বারটা আপনার বলে দিন।
Zero one double nine five one six three zero one six,
Zero one double nine five one six three zero one six, লোকেশনটা।
Tongi.
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক জোড়া লরি পাখি। ভাইয়া এদের বয়সটা কতদিন?
এটা আট থেকে নয় মাস হবে ভাই, এক ঘরের বেবি।
আট থেকে নয় মাস হবে। আচ্ছা আচ্ছা, এক ঘরে বেবি, তার মানে হান্ড্রেড পার্সেন্ট ছেলে মেয়ে আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা বাইশ হাজার টাকা চাচ্ছি,
বাইশ হাজার টাকা। দর্শক পেয়ারটি চাচ্ছে। এটা ট্যাম না নন ট্যাম?
নন ট্যাম।
নন ট্যাম, হাতে আসে না না?
জি না,
আচ্ছা, এখানে একজন দেখতে পাচ্ছি অ্যালবিনো। অ্যালবিনোটা কি ট্যাম?
জি জি, এটা টেম, এটা মেল ফিমেল হবে ninety nine মেল ফিমেল হবে।
ninety nine percent দিচ্ছে, আচ্ছা হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে না দর্শক।
এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
এটা পঁচিশ হাজার টাকা পেয়ার চাচ্ছে।
পঁচিশ হাজার টাকা দর্শক, এই পেয়ারটি সুপার ট্যাম করা।
এটা সুপার ট্যাম,
আর এইটা ভাইয়া ও এদেরই বাবা বাবা না, মাশাআল্লাহ ব্রিডিং পেয়ার, কেমন দাম চাচ্ছেন?
এটা এদেরই মা বাবা। জি, এটা ব্রিডিং পেয়ার। এটা পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছে।
পঁয়ত্রিশ হাজার টাকা দর্শক এই পেয়ারটি চাচ্ছে, দেখতে পাচ্ছেন। এইখানে রয়েছে বাবা মা, এইখানে রয়েছে হলো বেবি। মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। ভাই ফোন নাম্বার একটু বলে দিয়েন,
Zero one seven double eight two one four zero double four, Narayanganj Fatullah.
লোকেশনটা। ওকে ভাইয়া ধন্যবাদ। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করবো সাইফুল ভাইয়ের মুখ থেকে। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন আরিফ ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আবার কয় হাত পরে আসলেন?
দুই হাত ভাই, অনেক ঠান্ডা, এই জন্য আমি পাখি নিয়ে বের হই না।
আপনি যে আপনি হাটে যে অ্যাবসেন্ট গুলো আপনি যে হাটে যে অ্যাবসেন্ট গুলো করেন আপনার তো জরিমানা হয়।
না না, অ্যাবসেন্ট আমি করি না, এই পাখির ভালোর জন্য করতেছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ঠান্ডার ভিতরে আমি পাখিরে চাই না যে এখন মাত্র আবহাওয়াটা চেঞ্জ করতে আছে, এই সময়টা পাখিতে ঘর থেকে না বের করাটাই ভালো।
রাইট, বেস্ট হয়ে থাকে।
আজকে যদি ঠান্ডা বেশি থাকতে আজকে আসতাম না। আমার আমার ভাই ব্যবসার দরকার নেই, আমার কথা হচ্ছে আমার পাখি ভালো দাও হয় আমার ঘরে, না হলে আরেকজনের ঘরে।
আজকেও আসতেন না, না আমার পাখি ভালো থাকুক, ভালো থাকুক, রাইট রাইট, সুন্দর কথা বলছেন। তো সাইফুল ভাই, আপনার আমরা আপনার হাতে একটি পাখির বেবি দেখতে পাচ্ছি, এটা কি পাখি?
জি, এটা ভাইয়া আফ্রিকান গ্রে প্যারট, কঙ্গো প্রজাতির যে পাখিটা এটা।
আফ্রিকান গ্রে প্যারট, কঙ্গো প্রজাতির পাখি।
জি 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 জি, বড়টাও আছে।
এটা কি বড়টা বোধহয় আছে আপনার কাছে না? বড়টা আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে দর্শক।
জি জি জি,
আহ এইটার বয়সটা কতদিন সাইফুল ভাই?
এটার বয়স হবে আটত্রিশ থেকে চল্লিশ দিন ভাইয়া।
আটত্রিশ থেকে চল্লিশ দিন। এটার আস্কিং প্রাইসটা কি বলা যাবে না আলোচনা রাখবেন?
এটা আলোচনা সাপেক্ষে ভাইয়া, তবে লাখ টাকার নিচে হবে এটার দাম।
আলোচনা সাথে লাখ টাকার একটু নিচে হবে।
অনেকে লাখের উপরে বিক্রি করে, আমারটা লাখের নিচে হবে ইনশাআল্লাহ।
যাক যাক আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি যেন সাইফুল ভাই আরো কম দামে দিতে পারে। আর কি রয়েছে ভাইয়া সাইফুল ভাই?
ব্লু রিং নেক দেখেন মাশাআল্লাহ, পাঁচ পাঁচ পিস বাচ্চা আছে।
যে ব্লু রিংনেক দর্শক এখন বর্তমানে বাজার নাই বললেই চলে, দেখতে পাচ্ছেন সাইফুল ভাইয়ের কাছে রয়েছে,
জি জি, অ্যাভেলেবল পাওয়া যায় না ভাইয়া, নিয়ে আসছি কালেকশন।
কালেকশন নিয়ে আসছেন না, আবার শুরু হয়ে গেছে।
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, এদের বয়সটা কতদিন রয়েছে সাইফুল ভাই?
জি, তিরিশ তিরিশ দিন পঁয়ত্রিশ দিন এরকম।
এদের বয়সটা কতদিন রয়েছে? তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মতন দর্শক বয়স রয়েছে।
জি জি, পার পিস আঠারো হাজার টাকা যাচ্ছে।
পার পিস কেমন দাম দিয়েছেন? পার পিস দর্শক আঠারো হাজার
তবে চ্যানেলের নাম বললে আমি সতেরো হাজার টাকা করে রাখবো ইনশাআল্লাহ। তবে চ্যানেলের নাম একশো পার্সেন্ট বলতে হবে, এবং যারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশট পাঠান, চেষ্টা করবেন যে চ্যানেলের নামটা যেন দেখা যায়।
থাকে দেখা যায়, রাইট, অনেকেই পাঠায় দর্শক, বুঝতে পারলেন।
স্ক্রিনশটটা দিবেন, আমি পার পিসে এক হাজার টাকা কম রাখবো যে কোনো পাখির থেকে।
চ্যানেলের নাম বললে এক হাজার টাকা করে পার পিস পাখিটা কম পেয়ে যাবে।
অনেকে জিজ্ঞেস করে ভাই ওরে বলে কি জানেন ভাই চ্যানেলের নামটাও দেখলে পরে যে পরে যে আবার যাই দেখবে ওইটাও দেখতে পারে না।
খেয়াল করি নাই, খুব দ্রুত স্ক্রিনশট মারা যায়।
এই জন্য চ্যানেলের নাম বললে এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে।
আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে আরো ডিসকাউন্ট আছে, এটা বলবেন।
আচ্ছা, আরো ডিসকাউন্ট রয়েছে দর্শক, বুঝতে পারতেছেন। আচ্ছা, তবে ইয়েলো রিং রয়েছে পুরো দুই পিস নাকি?
জি জি, দুই পিস ইয়েলো রিংনেক আছে, কিন্তু এর থেকে আবার একটা ভাগিদার আছে, এই যে আমার মামা নিয়ে নিবে হয়তো এক পিস।
একটা ভাগিদার এই যে বসে রয়েছে দর্শক, একটা
আমার কাছে আরো আছে, আমি ঠান্ডার জন্য নিয়ে আসি নাই, অনেক আছে।
আচ্ছা বড় একটা নিয়ে নিছে না?
জি জি জি,
আচ্ছা, আমাদের উনি তো প্রতি হাটে আসে পারে, একটা একটা পাখি নিবে।
প্রতি হাটেই আছে। হ্যাঁ, এটা এইরকম তিরিশ পঁয়ত্রিশ দিন।
আচ্ছা, এগুলোর বয়স কতদিন রয়েছে স্যার? তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন।
জি, অ্যাভেলেবেল পাওয়া যায় এটা ভাইয়া।
আপনার কাছে এগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে? আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন দিয়েছেন?
এটা তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা করে পার পিস পড়বে, আরো ডিসকাউন্ট রয়েছে।
জি, চ্যানেলের নাম বলে ডিসকাউন্ট তো আছে। জি,
আচ্ছা, এইখানে যেটা দেখতে পাচ্ছি এইটাই দর্শক, আমরা পাঁচচল্লিশ থেকে দর্শক পঞ্চাশটি ওয়াট কথা বলা পাখি মাস,
এই যে গেরের বড়টা, এটা প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশটা কথা বলে। যারা নিবেন বাসায় আসবেন, কথা শুনে যদি পছন্দ হয় তারপরে নিবেন।
তারপরে নেবেন, এর আগে নিবে না নাকি?
না না না, কথা না শুনলে পাখি নেওয়ার দরকার নাই, যাতায়াত খরচ আমি দিয়ে দিব।
দর্শক বুঝতে পারতেছেন আপনারা, কথা শুনে তারপরে নেবেন। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি।
এইটার বয়সটা কতদিন রয়েছে ভাইয়া?
এটা তিন বছর ভাইয়া।
তিন বছর।
হ্যাঁ এটা ছেলে।
আচ্ছা, এটা ছেলে না মেয়ে বলা যাচ্ছে? ছেলে হবে।
জি জি জি,
এগুলোর আস্কিং প্রাইসটা আলো একটু ধারণাটা দিয়ে দেন।
এটা দেড় লাখ টাকা পড়বে ভাইয়া।
দেড় লাখ টাকার মতো।
জি, তবে এটা কিন্তু ফিক্সড প্রাইস না, দামাদামি করে নিতে পারবেন, আমি দাম বলতেছি।
দামাদামির অপশন রয়েছে। দর্শক, আমরা সাইফুল ভাইয়ের পাখিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। যদি ভালো লাগে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করবেন। ভাই ফোন নাম্বারটি বলে দিন।
Zero one eight four nine four nine three two seven six, location Dhaka Kamalapur.
Zero eight four nine four nine location
আর যারা পাখি নিতে চান সরাসরি চেষ্টা করবেন আমার বাসায় চলে আসার জন্য, বাসায় এসে পাখি দেখে শুনে তারপরে নেবেন, ভালো না লাগলে নেওয়ার দরকার নেই।
জি বাস দেখে শুনে তারপরে নেবেন। Right right রাইট ওকে সাইফুল ভাই, অসংখ্য পরিমাণ ধন্যবাদ, ভালো থাকবেন।
কারণ এই কথাটা কেন বললাম, অনেকেই বলে এই গত সপ্তাহে আমার ফোন দিছে, ভাই আমি পাখি নিচ্ছি, অ্যাডভান্স করছে, আমার দেখাইছে একটা, দিছে একটা, কে কি করছে এটা নাম বলার দরকার নাই।
তাই তো আমরা চাই আপনারা এসে দেখে শুনে তারপরে নেন।
এই জন্য বলছি বাসায় আসবেন, প্রয়োজনে গাড়ি ভাড়ার উপর থেকে যাক, পুরোটা না যাক, আমার পাখি দেখবেন তারপরে নেবেন।
ওকে সাইফুল ভাই, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দুই পিস লরি পাখির বেবি। ভাইজান, এটার বয়স কত দিন?
ভাই এটার বয়স হচ্ছে একটা পঁয়ত্রিশ দিন এবং একটা তিরিশ দিন।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাই জোড়াটার?
এটা ফিক্সড বাইশ হাজার টাকা পড়বে।
ফিক্স দাম বাইশ হাজার টাকা পড়বে না? আচ্ছা আচ্ছা,
দামাদামি করতে পারবেন। এটা কালারটা দেখেন একটু রেড
অনেক সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। বাচ্চা পাখি হলেও ওদের অলরেডি কালারটা চলে আসছে, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর কিন্তু কালার। এইরকম কালার কিন্তু পাখি খুব কম পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, তারপর ভাই ঘাড়ের উপরে একটা দেখতে পাচ্ছেন, কি ফ্লাইং ট্যাম?
ধারেরটা ভাই সুপার টেম ভাই, ফ্লাইং টেম এক কথায়।
সুপার ট্যাম করা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে কালারটা দেখাই ভাই, এই যে দেখেন Green cheek conure.
এটা পাইনাপেল না green cheek? Green cheek কোনো। কতদিন বয়স এটা?
তার বয়স হচ্ছে হলো পাঁচ মাস।
পাঁচ মাস। কেমন দাম চাচ্ছেন?
তার দাম চাওয়া হচ্ছে হলো ভাই পাঁচ হাজার টাকার দামাদামি অপশন আছে।
অপশন রয়েছে। আচ্ছা, আর কি রয়েছে ভাইয়া?
কত? পাঁচ হাজার। এখানে ভাই সানকোনর একটা নিউ অ্যাডাল্ট মেল এবং একটা রানিং ফিমেল।
এক জোড়া সানকুনোর পাখি দেখতে।
এটা পেয়ার না, কেউ সিঙ্গেল চাল সিঙ্গেল নিতে পারবে। মেলটার দাম চাওয়া হচ্ছে ভাই তেরো হাজার টাকা, এটা হাফ টেম।
আচ্ছা আচ্ছা
আর ফিমেলটা ষোলো হাজার টাকা রানিং ফিমেল।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
জোড়াটা এক সাতাইশ হাজার টাকা চাওয়া হচ্ছে জোড়াটা।
সাতাইশ হাজার টাকা চাচ্ছেন। পনেরো জোড়াটা
পাইনাপেলের জোড়াটা ভাই সাত হাজার টাকা ফিক্স।
সাত হাজার টাকা ফিক্স। নিচেরটা
নিচেরটা ছয় হাজার টাকা ফিক্স।
ছয় হাজার টাকা। এখানে ককাটেল দেখতে পাচ্ছি রানিং, কেমন?
ভাই ককাটেল একটা রান একটা রানিং পেয়ার আছে আর একটা সিঙ্গেল ফিমেল আছে। রানিং পেয়ারটা ছয় হাজার টাকা চাওয়া হচ্ছে, সিঙ্গেল ফিমেলটা সাড়ে তিন হাজার টাকা। ফিমেলটা পাল, লুটিনো পাল।
আচ্ছা পাল। এখানে এক জোড়া লরি রয়েছে, লরি জোড়াটা?
ভাই লরির পেয়ারটা সাতত্রিশ হাজার টাকা চাওয়া হচ্ছে। দুটোটা ডিএনএ আছে, হান্ড্রেড পার্সেন্ট রানিং পেয়ার এবং দুটোটা অনেক সুন্দর কথা বলে।
আচ্ছা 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 আচ্ছা, আর এই গ্রিন চিক জোড়াটা?
ভাই গ্রিন চিক জোড়াটা চাওয়া হচ্ছে ভাই সাত হাজার টাকা, দামাদামির অপশন আছে।
আচ্ছা ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
ভাই আমার ফোন নাম্বার হচ্ছে zero one three zero one seven two nine four zero three.
Zero one three zero one seven two nine four zero three. লোকেশনটা?
Location Mirpur চোদ্দ, সারা বাংলাদেশ পাখি ডেলিভারি করা হয়।
ওকে ভাইজান, ধন্যবাদ।
ধন্যবাদ।
মাশাআল্লাহ দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানটাতে রয়েছে অনেক সুন্দর সুন্দর ককাটেল পাখি রয়েছে, রয়েছে পাইন গ্রিন চিক কোনোর পাখির বেবি। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত দর্শক আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব।
আর ভাইজান এখানে আচ্ছা কোন পাখির বেবি রয়েছে, পাইনাপেল ও গ্রিন চিক, এদের বয়সটা কতদিন?
জি ভাই, এগুলোর বয়স পঁচিশ থেকে তিরিশ দিন।
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন পার পিস?
এগুলো পার পিস দামাদামি না করলে একদম আঠাইশশো টাকা
একদম আঠাশশো টাকা করে পড়বে পার পিস।
Per piece.
আচ্ছা, আর ককাটেল গুলো ভাইয়া?
ককাটেল গুলো একদম পনেরোশো টাকা।
দর্শক ককাটেল গুলো পড়বে একদম,
ককাটেল গুলার বডি ফিটনেস কোয়ালিটি গুলো দেখেন, একবার পঁচিশশো টাকা দামের বাচ্চার সাইজ, মাত্র পনেরোশো টাকা।
বাচ্চাগুলো আপনি দিচ্ছেন কত করে? দর্শক বুঝতে পারছেন পঁচিশশো টাকার বাচ্চা ভাইয়া দিচ্ছে অনলি পনেরোশো টাকায় ককাটেল পাখির বেবি। যারা নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত যোগাযোগ করে পাখিগুলো নেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, এখানে একজোড়া কোনোর দেখতে পাচ্ছি, এটা কি কোনো ভাইয়া?
এটা হইতেছে cinnamon blue,
cinnamon blue conure. কেমন দাম চাচ্ছেন জোড়াটা?
কোনোটা মাত্র আট হাজার টাকা জোড়া।
আট হাজার টাকা। জামাগুলো ভাইয়া
জামাগুলা ভাই বারোশো থেকে আঠারোশো টাকা পর্যন্ত আছে।
জোড়া। ডায়মন্ড ডপ গুলো
ডায়মন্ড আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। এটা কি পাখি ভাইয়া?
এগুলা বেঙ্গলি আছে, ফিন্স আছে।
এগুলোর দাম কেমন রয়েছে?
বেঙ্গলি পাঁচশো টাকা, ফিন্স পড়বে সাতশো টাকা।
আচ্ছা, এই ব্লু কোনোটা
এই ব্লু কোনোটা পড়বে হইতেছে আপনার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আচ্ছা,
এখানে একটা ফিমেল আছে একবারে সুপার টেম, এটা নিলে পড়বে একদম সাত হাজার টাকা।
ও ফিমেল রয়েছে সুপার ট্যাম। আচ্ছা আচ্ছা,
যে এটা কোনো কামড় টামড় দিবে না, ডাক দিলে হাতে আইসা বসবে।
সুপার ট্যাম
এটা নিলে পড়বে একদম সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন দর্শক অনেক সুন্দর পাখিটি মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আর জোড়া কত বললেন?
আর এখানে জোড়া আছে, জোড়াটা পড়বে দশ হাজার টাকা।
জোড়া নিলে পড়বে দশ হাজার, একটা সিঙ্গেল নিলে পড়বে সাত হাজার। বাজিকার গুলো ভাইয়া
বাজিগার গুলা পড়বে হইতেছে আপনার সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া। দেখতে পারলেন এই ছিল ভাইয়ের পাখিগুলো। ভালো লাগলো অবশ্যই নাম্বার যোগাযোগ করবেন। ভাইয়া ফোন নাম্বারটি বলে দিন,
Phone number zero one nine six five two seven three double six four, লোকেশন মিরপুর এগারো বড় মসজিদ।
লোকেশনটা। ওকে ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিছু পার্সিয়ান ক্যাট রয়েছে এখানটাতে। ইনশাআল্লাহ প্রত্যেকটি বিড়ালের বিস্তারিত আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া আজকে কয়টা ক্যাট নিয়ে আসছেন?
ভাই আজকে সাতটা ক্যাট নিয়ে আসছি
সাতটা ক্যাট নিয়ে আসছেন মাশাআল্লাহ। প্রত্যেকটি বেবি দর্শক আমরা দেখতে পাচ্ছি খুবই অ্যাক্টিভ রয়েছে, হেলদি রয়েছে। ভাইয়া এগুলো কি জাতের মিউটেশনের?
ভাই, সবগুলো পার্সিয়ান অরিজিনাল ব্রিডের। আপনি ফেস গুলো যদি একটু দেখেন,
অরিজিনাল ব্রিড। মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ফেস। আচ্ছা আচ্ছা, এদের বয়স কতদিন আছে ভাইয়া?
ওদের বয়স হচ্ছে দুই মাস ভাই।
দুই মাস।
জি।
আচ্ছা আচ্ছা, ভ্যাকসিন কি করানো হয়েছে ভাইয়া এখনো?
না না, দুই মাসে ভ্যাকসিন করানো হয়নি, তিন মাস বয়স হলে আর কি ভ্যাকসিন করানোটা ভালো হয়।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর। বাচ্চাদের চারটা দেখতে পাচ্ছি আমরা এখানে, ছেলে কয়টা আর মেয়ে কয়টা?
আহ ভাইয়া এখানে চারটাই ছেলে।
চারটাই ছেলে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাইয়া পার পিস?
ভাই, পার পিস বারো হাজার টাকা।
পার পিস বারো হাজার টাকা করে দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু বিড়ালগুলো।
জি
আচ্ছা, তারপর এখানে একটা হোয়াইট দেখতে পাচ্ছি আমরা, এটা
ভাই, এই হোয়াইটটা হচ্ছে অ্যাডাল্ট ফিমেল, ওর নাম হচ্ছে পরি।
পরি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পরিমণি দর্শক আমরা বিড়াল দেখতে পাচ্ছি এই মুহূর্তে। আচ্ছা, এটার বয়সটা কতদিন?
ওর বয়স তেরো মাস ভাইয়া।
তেরো মাস। আচ্ছা, মানে বাচ্চা দিচ্ছে এর আগে না?
হ্যাঁ, ও একবার বেবি করেছে, রানিং ফিমেল ভাইয়া।
একবার বেবি করছে, রানিং ফিমেল। এটার আস্কিং প্রাইসটা কেমন দিয়েছে?
এটা আস্কিং প্রাইস হচ্ছে ভাইয়া ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তবে যে ভিতরে আমরা দেখতে পাচ্ছি কিন্তু আরো দুটি রয়েছে, এটা ছেলে না মেয়ে?
এটাও মেয়ে ভাইয়া, ওর নাম হচ্ছে টিনটিন।
টিন টিন।
হ্যাঁ,
দর্শক শুনতেই পারলেন ওর নাম হলো টিন টিন। আচ্ছা আচ্ছা, এটা কি রানিং না?
হ্যাঁ, এটাও রানিং।
এটার দাম কেমন পড়বে?
ওইটা ষোলো হাজার টাকা ভাই, বাজারে আসাতে একটু আর কি স্যাড মুডে আছে।
মানে একটু এক্সেন্ট্রিক হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচেরটা ভাইয়া?
আর নিচে এটা হচ্ছে টস্টার সেল ফিমেল, ওর আস্কিং প্রাইস ভাইয়া দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে পাঁচ হাজার টাকা রাখবো।
দশ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা দর্শক আপনারা পেয়ে যাবেন পার্সিয়ান বিড়াল, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু।
জি,
তো দর্শক আসলে বিড়ালগুলো আমার কাছে খুব ভালো লেগেছে, অবশ্যই আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে কিন্তু জানিয়ে দিবেন। ভাইজান ফোন নাম্বার একটু বলে দিবেন,
phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
Location.
হ্যাঁ,
ওকে ভাইজান ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ।
মাশাআল্লাহ দর্শক আমরা খুব সুন্দর একটি শিকারি করা ময়না পাখি দেখতে পাচ্ছি আমরা। ভাইয়া পাখিটার বয়স কতদিন?
বয়স ভাই নয় মাস হবে।
নয় মাস। কথা বলে?
জি কথা বলে।
কথা বলে। কি কি বলে ভাইয়া?
হ্যাঁ অনেক ধরনের কথা বলে, যেমন দশ বারোটার মতন কথা বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস চাচ্ছেন ভাইয়া পাখিটার?
প্রায় চাচ্ছিল পনেরো হাজার টাকা চাওয়া দাম।
পনেরো হাজার টাকা। যেহেতু দর্শক ফুল ট্যাম করা পাখিটি দেখতে পাচ্ছেন। বা ফোন নাম্বারটি বলে দিন,
Zero one seven zero four double zero double two three seven, location Mohammadpur, Adabor দশ নম্বর রোড।
location. ওকে ভাইয়া ধন্যবাদ।
ওকে, আসসালাম।